মহিলাটা এই রাস্তা দিয়া বলে আল্লাহর সাথে কথা কই। এই মহিলা ডাকে দিয়া কয়, হুজুর, আমার একটা বাচ্চা নাই, একটা ছেলে বাচ্চা নাই, মেয়ে বাচ্চা নাই। ও হুজুর গো, একটু আমার জন্য দোয়া কইরা দিবেন, আমার জন্য আমার আল্লাহ যেন একটা ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা দান করে। আমার যদি এই বছরে কোনো বাচ্চা না হয়, আমার স্বামী তালাক দিয়া দিব, আমার স্বামী আমারে মাইরা ফালাইব। এইবার মহিলা কান্দে, তারে একটা বাচ্চা দিয়া দাও। আল্লাহ কয়, মুসা রে, তারে জানাইয়া দাও, তার নসিবে কোনো বাচ্চা নাই। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া কয়, মা, তোমার নসিবে কোনো বাচ্চা নাই। ডাকে দিয়া কয়, হুজুর, আমার যদি বাচ্চা না হয়, আমার স্বামী আমারে তালাক দিব। মুসা নবী কয়, বাড়িতে যাইয়া স্বামীর বেশি বেশি করে খেদমত করবা, স্বামীর মনে কষ্ট দিও না। এইবার বাড়িতে যাইয়া স্বামীর জন্য রুটি বানায়। এইবার কোন কোন রেওয়ায়াতের ভিতর উল্লেখ করা হয় সাতটা রুটি বানায়, কেউ বলে তিনটা রুটি বানায়। এই সাতটা রুটি বানাইয়া এই মহিলা নিজের জন্য তিনটা রুটি রাইখা দেয়, আর বাকি রুটিগুলো স্বামীর জন্য রাইখা দেয়। আরে কাপড়ের আঁচলে যখন নিজের খাবার জন্য রুটি বানাইছে, খাবার খাই না, শুধু ফুপায়া ফুপায়া কান্দে আর কয়, আল্লাহ, তোমার লীলা খেলা বুঝলাম না, একটা বাচ্চাও তুমি আমারে দিলা না। একটা বাচ্চা যদি আমারে দিতায় আল্লাহ, আমার স্বামী আমারে তালাক দিত না, আমার স্বামী আমারে মারার হুমকি দিত না। এই মহিলা এমন ভাবে চোখের পানি ফালায়া কান্দে, আমার আল্লাহ এইবার দোয়া কবুল করে পালাই ওইখানে আমার আল্লাহ একটা পাগলরে পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। এইবার পাগলা যখন হাজির হইয়া যায়, ডাকে দিয়া কয়, মা রে, কত অলিতে গলিতে ঘুরলাম রে মা, পেটের ক্ষুধা সইতে পারি না রে মা, একটু খাবার দিতে পারবি নি? পেটের ক্ষুধা সইতে পারি না রে মা। এই মহিলা নিজের রুটি, নিজের খাবার যখন দান কইরা দিছে রে ভাই, ওয়াসাররাইয়া দাররা, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। এই মহিলা যখন দান কইরা দিছে রে, এইবার পাগলা রুটি খায়, আর মহিলাটা ফুপায়া ফুপায়া কান্দে। এই পাগলা ডাক দিয়া কয়, মা, তিনটা রুটি দান কইরা দিছ ওরে মা, তোমার রুটি খাইলাম, আর তুমি এই রুটির জন্য আমি তোরে রুটি দিছি, এজন্য কান্দি না রে পাগলা, আমি কান্দি আমার মনের ভিতরে অনেক কষ্ট। আল্লাহু আকবার কন। পুরা অঙ্গ দেখাই কারে গো, দয়াল যার পুরা দেখে না, আমি কারে জানাই, কারে বুঝাই, মনের বেদনা, আমি কারে জানাই, কারে বুঝাই, মনের বেদনা। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। জনম দুখুনি মা ডাক দিয়া কয়, পাগলা রে, রুটি দিছি আমি এজন্য কান্দি না রে পাগলা, আমি কান্দি রে পাগলা, শুনি, আমার স্বামী আমারে তালাক দিতে চায়। বলে, কারণটা কি? বলে, কারণ হইল আমি কোনো বাচ্চা দিতে পারলাম না। আমার স্বামী বইলা দিছে, এই বছর যদি কোনো বাচ্চা না হয় তালাক দিয়া দিব। বলে, বাচ্চা দেওয়ার মালিক তো আমার আল্লাহ। আল্লাহু আকবার। এই মহিলা ডাকে দি, পাগলা রে, আমার মালিক আমার জন্য একটা বাচ্চা রাখে নাই। এই মহিলার চোখের পানি এইবার টপ টপ করে পড়তেছে। বাচ্চা হইব। এই মহিলা ডাকে দিয়া, পাগলা রে, এই জন্যই তো তুই পাগল, পাগলে কি না কয়, পাগলে কি না খায়, বুঝা পালাইছি। আমার শেষ চিকিৎসা কইরা পালাইছি। মুসা নবীর দরবারে যাইয়া মুসা নবী বইলা দিছে, আল্লাহ বলছে আমার নসিবে বাচ্চা নাই, তুই পাগল, আমার আমি পাগলা দোয়া কইরা দিলাম ওরে মানটা বাচ্চা হুজুর কন্যা সুবহানাল্লাহ। এই পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ তুমি তো রিজিকের মালিক, আল্লাহ তুমি রিজিক দাতা, আল্লাহ তোমার কি মায়া লাগে না যে এই মানুষটা আমার তিনটা রুটি খাওয়াইছে? আল্লাহ আমি দোয়া কইরা দিলাম, এই মানুষকে তুমি বাচ্চা দিবা। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। দোয়া কবুল করার মালিক কে? আরো জোরে। বাচ্চা দেওয়ার মালিক কে? না দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে?
কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, নাকি শেষ করে দেবো? এইবার যখন যেই মহিলার একটা বাচ্চা হওয়ার কথা না, আমার আল্লাহ তারে তিনটা বাচ্চা দিছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। দিছে কে? একসাথে বলেন কে? তিনটা বাচ্চা নিয়ে এই মহিলা জঙ্গলের ভিতরে কাঠ কুড়াইতে যাই রে ভাই, ওই রাস্তা দিয়া মুসা নবী হাইটা যায়। এইবার মুসা নবীরে দেইখা মহিলা চিনা ফালাইছে, ডাক দিয়া কয়, "এই নবী গো, ও নবী গো, আমি একটু মনের কথা বলতে চাই।" আল্লাহু আকবার কও। এইবার মুসা নবী ডাক দিয়া কয়, "মা, কি কথা বলতে চাও?" এই পাগলি মহিলা ডাক দিয়া কয়, "নবী গো, আপনি বলছিলেন আমার নসিবে একটা বাচ্চা নাই, কিন্তু আমার আল্লাহ একটা নয়, দুইটা নয়, তিনটা বাচ্চা দিছে।" জোরে জোরে কন না সুবহানাল্লাহ। মুসা নবী এইবার আর দেরি করে না, দৌড়াইয়া যায় এই ঘটনা জানার জন্য। উনি কি খায়? পাখি। মুসা নবী তাকায় দেখে একটা পাখি গু খাইতেছে। কি খায়? গু খায়। লম্বা চড়া ঘটনা, আমি সংক্ষিপ্ত করে বলে যাই। এইবার মুসা নবী এই দৃশ্য দেখে দৌড়াইয়া যায় আগে তুর পাহাড়ে, যাইয়া কয়, "আল্লাহ, আগে বলতে চাই, তুমি যে বলছিলে, আমি যে মহিলার জন্য দোয়া করছিলাম যে একটা বাচ্চা দাও, আর তুমি কইলে তার নসিবে একটাও বাচ্চা নাই, কিন্তু ওর বলে তিনটা বাচ্চা।" সুবহানাল্লাহ কন না। আল্লাহ কয়, "কি হইছে?" কারণ তুমি যে আমাকে বলছিলে, ঠিক আছে, কহ। কয়, "তাহলে এই তিনটা বাচ্চা দিছে কে?" কয়, "ওটা আমি দিছি।" জোরে কন না সুবহানাল্লাহ। এইবার মুসা নবী ডাক দিয়া কয়, "আল্লাহ, তুমি বললা তার নসিবে বাচ্চা নাই, আমি তারে ঘোষণা দিলাম, আবার তারে তুমি তিনটা বাচ্চা দিলা, কারণ কি?" বলে, "কারণ তো অবশ্যই আছে।" বলে, "কি কারণ?" কয়, "কারণ আছে একটা পাগলের কারণে।" জোরে জোরে কন না সুবহানাল্লাহ। মানে এটা জানবে? কহ। কয়, "যদি জানতে চাও, আগে আমাকে কিছু হাদিয়া দাও।" সুবহানাল্লাহ কন। কে, তুমি আবার কি হাদিয়া চাও? আল্লাহ কয়, "যেহেতু জানতে চাইছো পাগলের কথা, তাহলে তুমি যাও, একটু গোস্ত নিয়ে আসবা।" আল্লাহু আকবার কয়। মুসা নবীকে কি কয়? আল্লাহ গোস্ত দিছে, এটার ব্যাপার হলো। এইবার দৌড়ায় গেছে, উটের গোস্ত, হাতির গোস্ত নিয়ে এসা আল্লাহকে কয়, "আল্লাহ, কি গোস্ত চাইলা, এটা তো বললা না।" আল্লাহ কয়, "আমি উট দুম্বা বুঝি না, হাতি বুঝি না, কোনো কিছুই বুঝি না, আমি তো কোনো কিছু চাই না। ও মুসা, এই মুহূর্তে আমাকে যদি একটু গোস্ত দিতে হয়, সেটা দিতে হবে মানুষের গোস্ত।" আল্লাহু আকবার কন।
মানুষের গোস্ত? এটা ব্যাপার হলো, এখনই আনতেছি। কয়, দাঁড়াও, এটা নিয়ে যাও। জান্নাত থেকে একটা পেয়ালা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? একটা পেয়ালা দেওয়া হয়েছে। জান্নাতের ভিতর থেকে একটা পেয়ালা দিছে আর একটা চাকু। যাও, এই চাকু কাটতে এই পেয়ালার ভিতরে একটু গোস্ত নিয়ে আসবা। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবীর মনের ভিতর আনন্দ শুরু হয়ে যায় রে। জান্নাতের পিয়ালার চাকু নিয়ে হাজির হয়ে যায়, কওমবাসীর সামনে দাঁড়ায়া কয়, আমার কওমবাসীরা রে, ও আমার কওমবাসীরা, এই মুহূর্তে আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা আমার মালিকরে কেমন ভালোবাসো? বলে, আমরা তো খুব ভালোবাসি। বলে, আমার আল্লাহরে কিরকম ভালোবাসো? বলে, খুব ভালোবাসি। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ যদি কিছু চাই দিবানি? বলে, হ্যাঁ অবশ্যই দিব। কি কও, আল্লাহ চাবে আর আমরা দিব না? কি চাই? মুসা নবী কয়, আল্লাহ একটু মানুষের গোশত চাই, তোমরা যেহেতু ভালোবাসো একটু গোশত কাইটে দাও। সব জনগণ কয়, পাগল নাকি? হেই! তাই নিজের গোস্ত নিজে কাটা যায়, এ পাগল নাকি? এতক্ষণ কথা কইছে, ওয়াজ করছে, ভালোই লাগছে, কিন্তু আল্লাহ আবার গোস্ত চাইছে, এটা হ্যাঁ চলে না। এটা কি ওয়াজ? নিজের কওমে চললো না। আল্লাহ আকবার কর। এইবার মুসা নবী আর দেরি করে না রে ভাই, ওই গ্রাম ছাইড়া আর এক গ্রামে যাইয়া সেখানে ডাক দিয়া কয়, তোমরা আল্লাহরে কেমন ভালোবাসো? বলে, অনেক। বলে, আমার আল্লাহ যা চাই দিবানি? বলে, হ্যাঁ দেবো। বলে, একটু মানুষের গোস্ত চাইছে, তারাও পাগল কয়। কোন জায়গায় যখন মুসা নবী গোস্ত পায় না রে, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কানতে কানতে রওনা দেয়। আর মনে মনে কয়, আমি কেমনে যাব তুর পাহাড় রে, কেমনে আমি আমার আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কেমনে আল্লাহর এই মুখটা দেখাবো? আল্লাহরে বলেছিলাম গোস্ত তোর কোনো অভাব নাই, গোস্তর কোনো অভাব নাই। আমি তো মনে করছিলাম চাইলে মানুষ দিব, কিন্তু কেউই তো দিল না। এইবার মুসা নবী হাইটা যায়, চোখের পানি ফালাইয়া কান্দে। আরে যেই মরুভূমি রাস্তার ভিতর দিয়া হাইটা যায়, ওই রাস্তার মধ্যে আমার আল্লাহ ওই পাগলটারে দাঁড় করাইয়া দিছে। আল্লাহু আকবার কর। পাগল মুসা নবীরে দেইখা হাসে। মুসা হাসো কেয়া? পাগল হাসতেছে, বোঝেন নাই? মুসা কইতেছে, হাসো কেয়া? কয়, হাসি তোমার কাজ কাম দেইখা। কয়, কি? কয়, গোস্তের কি অভাব আছে?
কিরে, আমি গোস্ত তালাশ করি, এই মরুভূমির কেউ তো জানে না, পাগলে জানলো কেমনে? জানাইছে কে? আরো জোরে, জোরে হলো না ভাই। কত বাজে একটু ঘড়ি টড়ি দেখেন ভাই, না আবার তো সামনে নামাজ আছে ভাই, বোঝেন না কেন? একটা মানুষও উঠতেছে না নাকি? এ যুবক ভাই আছে, এটা চলবে তো? বাপ মায়ের খেদমত তো দরকার আছে না নাই? একসাথে বলা আছে না নাই? যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না, ওর সারা রাত ওয়াজ শুনলে কোনো কাম হবো না। যেই সন্তান বাপ মায়ের খেদমত করতে পারে না, ওর নামাজ রোজা হজ যাকাত করে দান করে কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, ওয়াজের মাঝে মাঝে এই জন্য কথাগুলো বলি ভাই, আত্মা ভরে বাপ মায়ের খেদমত করেন। বাপ মা যখন খাইতে পারে তখন আত্মা ভরে খাওয়ায়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমি ফতোয়া দিয়ে গেলাম, হালাল খাবেন, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। কথা কোন ঠিক কিনা? নামাজ কয় ওয়াক্ত? এই যে মুসা নবীর কাছে আসবে, প্রত্যেকটা নবী রাসূলরা যে দুনিয়াতে আসছে, এক একটা নবীর এক একটা পাওয়ার ছিল। আমার নবীকে আল্লাহ নামাজ দিল, এই নামাজটা আদম নবী সর্বপ্রথমে আদায় করলো। আদম নবী সর্বপ্রথম ফজরের 2 রাকাত নামাজ পড়ছিল। কাসাসুল কোরআনের ভিতরে আমি নিজে পড়ছি, আদম নবী শুকরিয়া তান 2 রাকাত নামাজ পড়ছিল। তিনি যখন 340 বছর অঝর নয়নে কান্নার পরে মাপ পায় নাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী বেশি বেশি করে পড়লেন, যখন মাপ পাইলেন খুশি হয়ে 2 রাকাত নামাজ পড়লেন। এই 2 রাকাত নামাজ দেখে আল্লাহ খুশি হইয়া আল্লাহ কয়, জিবরাইল, এই 2 রাকাত নামাজ আমার বন্ধু নবীর উম্মতের জন্য বাজেট করলাম। জোরে কোন। এক একটা নবীর এক একটা মুজিজা ছিল, এক একটা পাওয়ার ছিল। আর প্রত্যেকটা নবীর ভিতরে 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীদের ভিতরে ছিল। এই 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীরা আদায় করছে, কিন্তু এশারের নামাজটা কোন নবী আদায় করে নাই। এশারের নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওয়াজটা যদি আমি পরিপূর্ণভাবে বলি, এই মুসা নবীর ঘটনাটা, তাহলে আপনার ঘটনা বুঝতে পারবেন। আল্লাহ রাসূল বলছে, ওমর থেকে হাদিসটি বর্ণিত, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামা মাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহু আকবার কোন। আমার নবী বলে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ থাকবে না তার ভিতরে ইসলাম ধর্ম থাকবে না। কথা কোন ঠিক কিনা? তাহলে নামাজের দাম আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? নামাজ কয় ওয়াক্ত? শনিবারে যা দেখি মুসল্লি নাই, বৃহস্পতিবারে নাই, খালি মসজিদে খালি জুমার নামাজে যা দেখি জায়গা নাই। আছে না? আচ্ছা, আপনারা কোন এমন ফতোয়া দিয়ে কি কাম হবো যে জুমার নামাজ পড়লে কাম হবো? জুমার নামাজ পড়ে যদি কেউ জান্নাতে যাইতো, এই ফতোয়া যদি কোনো ব্যক্তি দেয়, ওরে জুতো দেবে লাগবে।
তাহলে আল্লাহ নামাজ দিতে কয় ওয়াক্ত? একসাথে বলেন। একজন পড়ে না, কিন্তু ওয়াজ শোনার পরে তো আল্লাহ তাকে হেদায়েত দিতেই পারে, কথা বলেন ঠিক কিনা? আপনি নিজে পড়বেন, বাড়িতে যায় মা বোনদেরকে তাগিদ দিবেন। এমনও লোক আছে নিজে বিড়ে মাথায় দিয়ে ঘুরে, নিজে নামাজ পড়ে তামা তামা করে ফেলায়, বউ পর্দায় নাই, মেয়ে পর্দায় নাই, গোপনে সুদের ব্যবসা করে। কয় না রে, কথা কন না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালে শান্তি বুঝি নাই। শান্তি আছে? জোরে কোন আছে? সমাজের ভিতর যারা সুদখোর তারা কিন্তু বেজার হবে। বেজার হলে আমার হোক, আমার কিচ্ছু করার নাই, কথা কন ঠিক কিনা? আমার সত্য কথা বলতেই হবে, কথা কন ঠিক কিনা? যারা সুদখোর আছো ভালো করে শুনে নাও, সুদের টাকা খায়া যেই রক্ত মাংস করাইছো, আল্লাহ রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, সুদখোর ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না, কথা কন ঠিক কিনা? তে ভাই, যদি কেউ এরকম ব্যবসার সাথে জড়িত থাকেন, পায়ে হাত দিয়ে বলি, এটা ছাইড়ে দেন, সুদ ছাইড়ে দেন, সুদ ছাইড়ে দেন প্লিজ ভাই। আবার মনে মনে ভাবতে পারেন যে না, এবছর খাওয়ার পরে সামনের বছর থেকে ভালো হবো, এটা কাম হবো না।
কথা কন না কিয়া? এই তবা আমি আপনি কি করি? তবা কিন্তু বিড়ালেও তবা করে। বিড়াল চেনেন? বিড়াল, বিড়াল তবা করে। বিড়াল যখন মাছ চুরি করে খায়, মহিলারা দেখবেন বিড়ালের উপর রাগ করে আক্রমণ করে। ওই যে মহিলা যে আবার স্বামী এসে পেতানি দেয়, এই জন্য বিড়ালে মারার লেগে মহিলারা সেরা। বিড়াল প্রথম দিন মাছ চুরি করে খাইছে, দ্বিতীয় দিন যখন আসতেছে মহিলা কয় কি, তুই কালকে খাই আমারে মায়ের দিছোস, মায়ের খাওয়াইছোস, আজকে আসিস। এবার ও মাছ রান্না করে টেবিলের উপরে আগলা রেখে দিছে, মানে আজকে বিড়াল ধরবো। এবার বিড়াল গতকাল খাওয়া গেছে, আজকে মোষে তেল দিয়ে আইছে। এবার ঘরের ভিতর ঢোকার আগে বিড়াল এবার আছে দেখতেছে, বুঝেন নাই? বিড়াল এবার তাকায় দেখা এবার আস্তে আস্তে ভাব নিয়ে নিয়ে ঘরের ভিতর ঢুকতেছে। যখন ঢুকতেছে মহিলা আবার দরজার পাশেই লাঠি নিয়ে তাকায় রয়েছে। ভেজাল আছে না নাই? বিড়াল তার জানে না যে মহিলা আজকে এই চালাকি করছে। বিড়াল ভাব নিয়ে নিয়ে ঢুকতেছে, মহিলার মাথায়ও মারে নাই, লেজায়ও মারে নাই, ডাইরেক্ট মাঝখানে মেরে দিছে পিঠের উপরে। যখন একটা জোরে বাড়ি মেরে দিছে ক্যাক করিয়া একবার হাসপাতালে গেছে। ওর হাসপাতাল হলো মাচার তলে। আবার মনে মনে করতেছেন আবার হাসপাতাল করে পাইলো, মাচার তলে চকির নিচে, কথা কন না কিয়া, খাটের নিচে যায় এরকম করে গোড়াগুড়ি করে আর তবা করে, রব্বানা আফরিজো আলাইনা, আল্লাহ এই জীবনে আর ভুল করতাম না। বিড়াল তবা করতেছে, বলতে রব্বানা আফরিজো আলাইনা, আল্লাহ এই জীবনে আর ভুল করতাম না, মাফ করে দাও। এরকম করে করে খালি কুকার মুখরি করতেছে। বিড়াল মার গেলে কিন্তু দেখে খালি দাপ পারে, আছে না? এ মুরব্বী কথা কন না কিয়া? এরকম দাপ পারতেছে, দাপ পারার পরে যখন একটু পরে দেখেন দাপ পারতে পারতে আবার ভালো হয়ে যায়। এবার দাপ পারতে পারতে যখন দেখছি ভালো হয়ে গেছি, কিরে এটাও তো ভালো আছে, এটাও ভালো আছে, সব ভালো আছে। এখন ওইটা কয় কি, কাল্লা আমি ছিলাম ওটা কবুল করার দরকার নাই। আল্লাহ বিড়াল কয় আমার তো আর জাল ধরি নাই যে আমরা মাইরে মেরে খামু, তাহলে এই চুরি করে খাওয়ার মাঝে মাঝে গুতা। কথা কন না কিয়া? তওবা করলে খাঁটি করবে, কথা কন ঠিক কিনা? যেই গুনাহ থেকে তওবা করব ওই গুনাহ দ্বিতীয়বার আর করা যাবে না, তওবা হবে তওবায়ে নাসুহা। কথা কন ঠিক কিনা? না কষ্ট পাইতেছেন আপনারা? আল্লাহ আকবার কোন। পাগলায় কয় দাও তুমি কিল্লেগের ঘুরছাও? কয় কি জন্য? মুসা নবী কয় আমি তো ঘুরছি, গোস্ত তালাশ করলাম। আল্লাহ আকবার কোন। কয় কো গোস্ত গো? কয় পাওয়া যাবে না, খুব খুঁজছি, ঘুরতে ঘুরতে শেষ। এখন আল্লাহর কাছে যায়া এই বাটি ফেরত দিমু, এই মস্ক ফেরত দিয়ে দিমু, চাকু ফেরত দিমু, যে গোস্ত পাইলাম না। আল্লাহ আকবার কোন।
বন্ধুরা রে আমার,
এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও। এইবার পাগলা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, গোস্ত চাইছে কে? বলে আল্লাহ। বলে আল্লাহ যদি গোস্ত চায়, এই গোস্তর তো কোনো অভাব নাই। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া কয়, পাগলা রে, মহল্লার ভিতরে ঘুরলাম, এলাকার আশেপাশে সব জায়গায় ঘুরলাম, কোন জায়গায় গোস্ত পাইলাম না। আর তুমি বলতেছো গোস্তর অভাব নাই, কারণ কি? পাগলা ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ গোস্ত চাইছে আর আপনি ঘুরে ঘুরে গোস্ত পান না, আমি তো দেখি গোস্তের অভাব নাই। দেন বাটি দেন, চাকু দেন, গোস্ত আমি দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার পাগলা নিয়া রে ভাই ডাকে দিয়া কয়, নবী গো, আমার আল্লাহ কিসের গোস্ত চাইছে? এই বলে বুকের উপর ছুরিটা চালাইয়া এক টুকরা গোস্ত বের কইরা দিছে। ডাকে দিয়া কয়, নবী গো, আমার মালিকের কাছে বইলা দিবেন, শুধু গোস্ত লাগবে নাকি গোস্তর সাথে কলিজাটা দিতে হবে? যদি আমার মালিক কলিজা চায়, বইলা দিবেন, কলিজা বের করে দিতে আমার দেরি হবে না। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। এইবার মুসা নবী গোস্ত নিয়ে রওনা দেয় রে। আমার কিশোরগঞ্জ জেলাবাসীরা, এইবার মুসা নবী যখন গোস্ত নিয়ে হাজির হয়ে যায়, ডাক দিয়া কয়, আল্লাহ। আল্লাহ কয়, মুসা, গোস্ত কই পেলা? কয়, আল্লাহ খুব ঘুরছি, খুব ঘুরছি, কোন জায়গায় গোস্ত পাই না, কেউ গোস্ত দেয় না। কয়, পাইলা কোথায়? কয়, রাস্তায় এক পাগলে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, গোস্ত কি শুধু পাগলের কাছেই ছিল নাকি তোমার কাছেও ছিল? ও আজকে বুঝতেছেন? এ টাকা দিল কে? এটা কারে দিছেন? আমারে 500 টাকা ধরেই। ওরে আল্লাহ, মেম্বার সাহেব আর চিন্তা করবেন মনে হয় হ্যাক দিছে, এজন্য প্রমাণ করে দিলাম, এখন পকেটে ঢুকাই। ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ আমার ভাইজানকে কবুল করুক, সবাই কোন আমিন। আবার কেরানা মনে মনে করতেছে, হাই রে টিয়া পয়সার পকেটে ঢুকাইতেছে। চিন্তা করেন না, ওয়াজ ধীরে ধীরে আসি। এ ভাই দুইটা না পার হয়ে গেছে, কোন না কে? হ্যাঁ মেম্বার সাহেব কি করবেন?
আস্তে আস্তে দু একটা শান গায়না আর মোনাজাতের ব্যবস্থা করুন, কাতারটা ধরাই।
হ্যাঁ ভাই চলবে, বুঝতে পারছি। শোনেন, আমাকে ফেরিঘাট থেকে আমাকে তো কেউ চিনতে পারে না, মানে আমি তো বোঝে নিতে দেখেন কি ব্যাস ধরে আইছি, যেভাবে আইছি সেইভাবে কিন্তু স্টেজে আইছি। তা আমাকে তো কেউ চেনে না, কিন্তু ফেরিঘাটে কিছু লোক আমার দেহে চিরা লাইছে, এইভাবেই কিন্তু আসি, চিরা বালাইছে। কয় হুজুর আপনি মুখে ওয়াজ করছেন না? বললাম হ্যাঁ। কয় তালি আসতেছি, ওয়াজ দেওয়া লাগবে বিলালের। তা আমি ভালো করেই জানি যে হেনে বিলালের ওয়াজ যদি ধরি আমার কালকের মাহফিল মিস যাবে, এই জন্য আমি ওয়াজটা ধরি নাই। আর আমার মেম্বার সাহেব একটু ওলি আল্লাহর শান নিয়ে কথা বলতে বলছিল, তো তার মাধ্যমে যেহেতু আপনারা আমাকে পাইছেন তাহলে তার কথা একটু হক আদায় করাই লাগবে, কথা কোন ঠিক কিনা। কিন্তু আসলে মনের কথা হলো, আপনারা ভালো করে জানেন, একটা বক্তা যদি ওয়াজ করতে চায় তার বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করতে হয় যে এই মানুষগুলো আমার ওয়াজ শুনতেছে, এই মানুষগুলো ওয়াজ শোনার পরে এখন ঘুমায় যদি ফজরের নামাজ না পড়ে খবর আছে আমার, খবর আছে মেম্বারের। এই জন্য নামাজের দরকার আছে নাই? 5 ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য আল্লাহ ফরজ করছে।
কাতার সিস্টেম করায়।
এই জন্য ভাই নামাজ ছাড়া যাবে না। আমি ওয়াজ যতই করি আপনারা যতই মানে শোনেন ভালো লাগবে। ওই বললাম গত রাত্রে আমাকে যুবক পোলাপান কয় ওয়াজ শেষ না করলে রাস্তায় গাছ ফালামু, দেখছেন আমার হুমকি দেয়, তাহলে কি অবস্থা, মারবে চাই। হ্যাঁ, 3 ঘন্টা ওয়াজ করার পরে মানুষের মন জয় করতে পারি না। দেখেন আমার যুবক ভাইদের ভিতর থেকে একটা প্রশ্ন, যুবক ভাইদের পক্ষে থেকে প্রশ্নের উত্তর দেব, সবাই রাজি? রাগ তো করবেন না?